প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
সমম পশ্যন হি সর্বত্র সমবস্থিতমীশ্বরম ন হিনস্ত্যাত্মনাত্মানম ততো ইয়াতি পরাম গতিম। যে ব্যক্তি সর্বত্র সমানভাবে অবস্থানকারী ঈশ্বরকে দেখেন, সে নিজের আত্মা ও অন্যের আত্মাকে কখনো নষ্ট করে না। এইভাবে সে পরম উদ্দেশ্যে সর্বোচ্চ মুক্তির পথে পৌঁছায়। সমম অর্থ সমানভাবে, পশ্যন হি অর্থাৎ দেখেনি, সর্বত্র মানে সর্বত্র, সমবস্থিতম ঈশ্বরম অর্থাৎ সমানভাবে অবস্থানকারী ঈশ্বরকে, ন মানে নয়, হিনস্তিয়া অর্থাৎ বিনষ্ট করেন, আত্মনাত্মানম অর্থাৎ নিজের ও অন্যের আত্মা, ত অর্থাৎ সুতরাং, ইয়াতি মানে পৌঁছায়, পরম গতিম অর্থাৎ পরম গতি বা সর্বোচ্চ মুক্তি। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ জানাচ্ছেন প্রকৃত দর্শনের মূল উদ্দেশ্য। প্রকৃত জ্ঞানী ব্যক্তি সব প্রাণীর মধ্যে সমানভাবে ঈশ্বরের উপস্থিতি উপলব্ধি করেন। সে নিজের দেহ, মন বা আত্মাকে অন্যের চেয়ে বড় ভাবে না। সমম পশ্যন হি সর্বত্র সমবস্থিতম ঈশ্বরম, এই অংশটি অত্যন্ত গভীর। জ্ঞানী ব্যক্তি বুঝে যে ঈশ্বর সকল প্রাণীর অন্তরে সমানভাবে বিরাজমান, তাই সে অহংকার, বঞ্চনা বা বৈরিতা রাখে না। সমস্ত প্রাণীর প্রতি তার দয়া ও সমতা থাকে। ন হিনস্তিয়া আত্মনা আত্মানম কথার দ্বারা বোঝানো হয়েছে যে প্রকৃত জ্ঞানী ব্যক্তি কখনো নিজের বা অন্যের আত্মার ক্ষতি করেন না। সে অহিংসা, অসহযোগিতা বা দোষারোপের বাইরে থাকে, কারণ সে জানে আত্মা চিরন্তন ও অবিনশ্বর। তত ইয়াতি পরাম গতিম, এই অংশে বলা হয়েছে যে এমন ব্যক্তি পরম মুক্তি লাভ করে। সে জন্ম মৃত্যুর বন্ধন অতিক্রম করে কর্মফলের পাপ ও পার্থিব ফলের প্রভাব থেকে মুক্ত হয়। এই শ্লোক আমাদের শেখায় যে আত্মা ও ঈশ্বরের সম্পর্ক বোঝার মাধ্যমে জীবনে সমতা, করুণা ও সততা বজায় রাখার গুরুত্ব।
প্রকৃত জ্ঞান অর্জন করলে মানুষ অহংকার, হিংসা ও লোভ থেকে মুক্ত হয় এবং পরম সুখ লাভ করে। এখানে ভগবান আত্মজ্ঞানের লক্ষণ, সমদৃষ্টি ও পরম মুক্তির পথ নির্দেশ করছেন। আগের শ্লোকগুলিতে তিনি আত্মা, প্রকৃতি ও পরমেশ্বরের সম্পর্ক আলোচনা করেছেন। এই শ্লোকে তিনি শিখিয়েছেন যে সমদৃষ্টি ও অহিংসার মাধ্যমেই পরম গতি অর্জন করা যায়। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা শিখি যে জীবনে সমদৃষ্টি ও করুণা অপরিহার্য। আমরা বুঝতে পারি যে নিজের আত্মা ও অন্যের আত্মা সমানভাবে মূল্যবান। এই শ্লোক আমাদের আরও শেখায় অহিংসা, দয়া ও বিনয় বজায় রেখে জীবনের লক্ষ্য অর্জন করা সম্ভব। আমরা শিখি যে ঈশ্বরের উপস্থিতি সর্বত্র উপলব্ধি করলে পুনর্জন্মের বন্ধন অতিক্রম করা যায় এবং সর্বোচ্চ মুক্তি লাভ করা যায়। প্রকৃত্যৈব চ কর্মাণি ক্রিয়মাণানি সর্বশঃ ইয়ঃ পশ্যতি তথাত্মানম অকর্তারম সপশ্যতি। যে ব্যক্তি সমস্ত কর্ম প্রকৃতির মাধ্যমে সম্পন্ন হতে দেখেন এবং তখন নিজের আত্মাকে প্রকৃতির দ্বারা পরিচালিত কর্তা মনে করেন না, সেই ব্যক্তি প্রকৃতভাবে দর্শন করেন। প্রকৃত্যৈব অর্থ শুধুমাত্র প্রকৃতির দ্বারা, চ মানে এবং, কর্মাণি মানে সকল কর্ম, ক্রিয়মাণানি অর্থাৎ সম্পন্ন হচ্ছে বা পরিচালিত হচ্ছে, সর্বসহ অর্থাৎ সর্বত্র, ইয়হ মানে যে ব্যক্তি, পশ্যতি মানে দেখেন, তথা মানে সেইভাবে, আত্মানম মানে নিজের আত্মা, অকর্তারম মানে কর্তা নয় বা কর্তৃত্বহীন, সহ মানে সে, পশ্যতি মানে প্রকৃতভাবে দেখে বা উপলব্ধি করে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ জীবন ও কর্মের গভীর দার্শনিক সত্য তুলে ধরেছেন। তিনি বোঝাচ্ছেন যে জ্ঞানী ব্যক্তি বুঝতে পারে যে সমস্ত কর্ম প্রকৃতির নিয়ম ও গুণের মাধ্যমে সম্পন্ন হয়। কোনো ব্যক্তি নিজের ইচ্ছা শক্তি বা অহংকার দ্বারা সব কিছু পরিচালনা করেন না। প্রকৃত্যৈব চ কর্মাণি ক্রিয়মাণানি সর্বশঃ।
এখানে বলা হয়েছে যে দেহ, ইন্দ্রিয় ও বুদ্ধি সমস্ত কর্ম প্রকৃতির প্রভাবে সংঘটিত হয়। এই সত্য বোঝার মাধ্যমে আত্মা নিজের উপর অহংকার ও কর্তৃত্বের ভাব ত্যাগ করে। ইহ পশ্যতি তথাত্মানম অকর্তারম। যে ব্যক্তি নিজের আত্মাকে কর্তা নয় বরং নীরব দর্শক হিসাবে দেখে, সে প্রকৃত জ্ঞান লাভ করে। সে বুঝতে পারে দেহ ও ইন্দ্রিয়ের দ্বারা সম্পন্ন সমস্ত কাজই প্রকৃতির প্রভাব, আত্মা সে সকল কাজের জন্যে দায়ী নয়। এই উপলব্ধি জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় যে কর্ম করো, কিন্তু আত্মাকে কর্তা বা ফলের অধিকারী মনে করো না। এতে অহংকার ও ব্যর্থতার চিন্তা দূর হয়। শ্লোকটি নির্বিকার দর্শনের পথ দেখায়। যারা বুঝে যে আত্মা শুধুই দর্শক, তারা সুখ ও দুঃখে সমবৃত্তি বজায় রাখতে পারে। এছাড়াও এই দর্শন মানুষকে ঈশ্বর ভক্তি ও সমবুদ্ধির দিকে পরিচালিত করে। এখানে শ্রীকৃষ্ণ জীবন ও কর্মের প্রকৃতি ব্যাখ্যা করছেন। আগের শ্লোকগুলিতে তিনি আত্মা, প্রকৃতি ও সমদৃষ্টি নিয়ে আলোচনা করেছেন। এই শ্লোকে তিনি নির্বিকার দৃষ্টির মাধ্যমে জীবনের কাজ ও কর্তৃত্বের রহস্য ব্যাখ্যা করেছেন। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা শিখি যে সব কিছু প্রকৃতির নিয়মে ঘটে, আত্মা কেবল দর্শক। আমরা বুঝতে পারি যে অহংকার ও দায়িত্বের ভুল বোঝাবুঝি আমাদের ব্যর্থতার কারণ। এই শ্লোক আমাদের শেখায় যে কর্মফল সম্পর্কে বজায় রাখা সংযম, আত্মাকে নীরব দর্শক হিসাবে দেখার মাধ্যমে সমবুদ্ধি অর্জন করায়। আমরা আরও শিখি যে প্রকৃত জ্ঞানের মাধ্যমে মনকে স্থির রেখে ঈশ্বর ভক্তি ও পরম মুক্তি অর্জন করা যায়।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।